মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে আমাদের নেতা তথা যোরহাটের সাংসদ এবং পার্লামেন্টের ডেপুটি লিডার গৌরব গগৈ সম্বন্ধে যেভাবে গৌরব গগৈর সম্মানহানি করার জন্য বিভিন্নভাবে উনাকে নিয়ে এবং উনার স্ত্রীকে নিয়ে একটার পর একটা উনি মন্তব্য করে যাচ্ছেন, এটা স্পষ্ট ব্যাপার যে গৌরব গগৈর মতো একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন নেতা এবং উনার জনপ্রিয়তা দেখে বর্তমান মুখ্যমন্ত্রী উনি ভালোভাবে টের পেয়ে গেছেন যে 2026-এ উনি এবং উনার দলের পরাজয় নিশ্চিন্ত। এবং গৌরব গগৈর গ্রহণযোগ্যতা দেখে গোটা আসামে যেভাবে গৌরব গগৈর গ্রহণযোগ্যতা সেটা দেখে ঈর্ষান্বিত হয়ে আসামের মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছেড়ে এখন উনি রর দায়িত্ব নিয়ে নিয়েছেন। আমরা সাধারণত জানি যে দেশের আভ্যন্তরীণ নিয়ে আমাদের ভারতবর্ষের গোয়েন্দা সংস্থা র বলে গোয়েন্দা সংস্থা আছে, সেই রর কাজ যে পাকিস্তানের সাথে কার সম্পর্ক, বাংলাদেশের সাথে কার সম্পর্ক, সেটা র ডিপার্টমেন্টের, সেই জন্য ভারতের কেন্দ্রীয় সংস্থা র ডিপার্টমেন্ট সেটার জন্য কাজ করে। কিন্তু দেখা যায় আজকে আসামের মুখ্যমন্ত্রী উনি গৌরব গগৈ পাকিস্তান হাইকমিশনার সাথে যে মিটিং, সেই পাকিস্তান হাইকমিশনার সাথে যে মিটিং হয় সেটা ভারতবর্ষের এই হোম মিনিস্ট্রি থেকে পারমিশন নিয়ে হাইকমিশনারের মিটিং হয়, সেটা জাতীয় স্তরের আভ্যন্তরীণ ব্যাপার। পাকিস্তান হাইকমিশনারের মিটিংয়ে শুধু গৌরব গগৈ উপস্থিত ছিলেন না, উনি সাংসদ হিসাবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এছাড়াও আসামেরও অনেক প্রতিনিধি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। এছাড়া ওনার যে স্ত্রী এলিজাবেথ গগৈ, উনি 2013 ইংরেজিতে গৌরব গগৈর সাথে ওনার বিবাহ হয়। উনি তার আগে থেকে উনি সাউথ এশিয়া ক্লাইমেট চেঞ্জিং এর উপর উনি আজকে দীর্ঘদিন ধরে এই সংস্থার সাথে তিনি জড়িত, উনি কাজ করে আসছেন। তাই সাউথ এশিয়ার যে অর্গানাইজেশনে কাজ করছে, সে সাউথ এশিয়াতে যেসব দেশ অন্তর্ভুক্ত প্রত্যেকটা দেশের সাথে ওনাদের যোগাযোগ থাকবে এবং সেই দেশগুলোর সাথে ক্লাইমেট চেঞ্জের যে ওনার যে কাজ, সেই কাজ উনি প্রত্যেকটা দেশের সাথে ওনাদের সম্পর্ক থাকবে।
সেটা নিয়ে আসামের মুখ্যমন্ত্রী আজকে এতদিন পর যখন 2026-এর নির্বাচন সামনে আসছে, তখন আসামের মুখ্যমন্ত্রী কিভাবে গৌরব গগৈর জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে গৌরব গগৈর নামে এই ধরনের পাকিস্তানের সাথে সম্পর্ক বলে কুরুচিকর মন্তব্য করে কিভাবে গৌরব গগৈ মানে সম্মানহানি করা যায়, কিভাবে গৌরব গগৈর জনপ্রিয়তাকে ইয়ে করা যায়, দমানো যায়, সেটাই হচ্ছে ওনার উদ্দেশ্য। কিন্তু বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, ওনার স্ত্রী পুত্রের নামে কি হারে মানে সম্পত্তির পাহাড় বানিয়েছেন, সেটা একবার জনসাধারণের সামনে তুলে ধরা উচিত। আজকে ওনার স্ত্রীর এত সম্পত্তি কোথা থেকে এলো, সেটাও তদন্ত হওয়া উচিত। ওনার পুত্র হয়তো 18-19 বয়স হয়েছে, ওনার সম্পত্তি কোথা থেকে এলো, সেটা নিয়েও তদন্ত হওয়া উচিত। আজকে গৌরব গগৈ বা ওনার পিতা বা ওনার পরিবারের কেউ নামে কোনো বেনামে কোনো সম্পত্তি আজকে সমগ্র ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে ওনাদের কোনো বেনামে কোনো সম্পত্তি নেই। ওনার বাবাও যেন প্রয়াত নেতা তরুণ গগৈ যেভাবে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন মানুষ ছিলেন, আজকে ওনার সুপুত্র ঠিক সেই গৌরব গগৈ সেই স্বচ্ছতাকে সামনে রেখে উনিও ওনার নেতৃত্ব এগিয়ে নিয়ে যাচ্ছেন। আসামের মানুষ সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। এইভাবে ওনার নামে কালিমা লাগিয়ে কোনো অবস্থায় গৌরব গগৈর যে সুনাম, সেই সুনাম অক্ষুণ্ণ থাকবে। এটা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে মানুষকে বেকারত্ব সমস্যা থেকে, দুর্নীতির থেকে দূরে সরানোর জন্য যে চিন্তাধারা, সেটা ব্যর্থ হবে। আমরা চাই মুখ্যমন্ত্রীর সৎসাহস থাকে, উনার পরিবারে কী কী সম্পত্তি আছে সেগুলো যেন জনসাধারণ সামনে উনি তুলে ধরেন। উনার স্ত্রীটার যে বেনামে সম্পত্তি, উনার পুত্রের নামে যে বেনামে সম্পত্তি, উনার কন্যার নামে যে বেনামে সম্পত্তি বানিয়েছেন, গোটা আসামের বিভিন্ন জায়গাতে আমরা খবর পাই যে বাগানগুলো ওনারা কিনে নিয়েছেন। আজকে গোটা অসমের যেগুলো শিল্প সংস্থা আছে, প্রত্যেকটা জায়গাতে দেখা যায় ওনার স্ত্রীর নাম জড়িত, সেগুলো তদন্তের আওতায় আসা উচিত। কেন্দ্র সরকার যদি, নরেন্দ্র মোদী সরকার যদি আজকে স্বচ্ছতা যদি বজায় রাখেন, তাহলে আগে আসামের মুখ্যমন্ত্রী যিনি সর্বকালে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত, উনার এগেনস্টে আগে তদন্ত হোক, উনার পরিবারের এগেনস্টে তদন্ত হোক।